নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকে জানতে চেয়েছো ডাব্লিউবি পরীক্ষায় OMR সঠিকভাবে কীভাবে ফিল আপ করবে। দেখো, OMR যদি ফিল আপ করা ভুল করে ফেলো তাহলে তুমি যতই ভালো পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমার কিন্তু পরীক্ষার খাতা ক্যান্সেলই হবে। তাই যারা নতুন পরীক্ষায় তার কাছে খুবই কাজে আসবে এবং পুরনো পরীক্ষার্থীরা কিন্তু ভালো করে দেখে নাও। দেখো, এই টাইপের একটা এক্সাম্পল তোমায় দেখাচ্ছি, এটাই সঠিকভাবে তোমরা OMR sheet হিসাবে তোমার পরীক্ষা হলে পাবে। দেখো, এখানে পার্ট এ লেখা আছে এবং এখানে পার্ট বি লেখা আছে। এখানটা লেখা আছে দেখো, this is the property of WBPRB। এই জায়গাটা করার কিচ্ছু দরকার নেই। তারপর দেখো এখানে লেখা আছে নেম অফ the candidate, এখানে তোমার ক্যাপিটাল লেটারে তোমার নামটা লিখে দেবে। তারপরে দেখো এখানটা লেখা আছে use black ball pen only, অর্থাৎ কালো কালারে তোমাকে পেন ইউজ করতে বলা হচ্ছে। জেল কালার, জেল যে পেনগুলো আছে ওগুলো কিন্তু নিয়ে যাবে না, জেল পেন কিন্তু ইউজ করা হয় না। যেগুলো হচ্ছে নর্মাল যেগুলো পেন হয়ে থাকে black ball pen, point pen, সেগুলো ইউজ করবে। ওকে, আর কীভাবে গোল করতে হবে সার্কেল, দেখো এখানে পরিষ্কার করে সুন্দর করে ভরাট করে কীভাবে গোল করতে হয় বুঝিয়ে দিয়েছে। ধরো আমি একটা তোমাদের ইজিভাবে বুঝিয়ে দিই, এরকম গোল সবসময় গোল শুরু করবে এই সাইড ঘেসে, এই সাইড দিয়ে ফার্স্টে রাউন্ড করে নেবে, তাহলে দেখো বাইরের দিকে যাবে না, এরকম করে সাইডটাকে করে নেবে, তারপর মাঝখানটা এরকম এরকম করে দেবে, দেখো সুন্দর করে গোল হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। এরপর দেখো এখানটায় লেখা আছে দেখো ফাইনাল WE roll number, অর্থাৎ final written exam roll number. এখানটায় ধরো তোমার এটা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে, তোমার রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবে 1 2, তোমার যে রোল নাম্বার থাকবে দেখে দেখে সুন্দর করে কিন্তু বসে, এটা কিন্তু ভুল করলে কিন্তু হবে না, ঠিক আছে। এরকম পুরো ঘরটা করে দেবে। এবার ধরো এই ঘরে 1 তো 1-এ গোল করবে, এই ঘরে 2 তো 2-এ গোল করবে, 3 তো 3 ভালো করে গোল করবে, 4 তো 4-এ গোল করবে, 5 হলে 5-এ গোল করবে, এই 6 হলে 6-এ, 7 হলে এই 7-এ, এবং 8 হলে 8-এ গোল করবে। বুঝতে পেরেছো? এই জায়গাটা কিন্তু খুব ভালো করে করবে। এবং এই কোশ্চেন বুকলেট নাম্বার, এই দুটো ঘর কিন্তু সঠিকভাবে করা চাই। কোশ্চেন বুকলেট নাম্বার কোথায় পাবে তোমরা? সেটা হচ্ছে যখন প্রশ্ন দেবে তার মাথার দিকে দেখবেন লেখা আছে কোশ্চেন বুকলেট নাম্বার। সেমভাবে এখানে ধরো তোমার কোশ্চেন বুকলেট নাম্বার 1 2 3 4 5 6 7 যা থাকবে আমি লিখে নেবে, দিয়ে সেমভাবে কিন্তু সুন্দর করে 2 হলে 2-এর ঘরে গোল করবে, তারপর যে ঘর সোজা সেই ঘরে এসে সেখানে গোলগুলো সুন্দর করে করে দেবে, ঠিক আছে। এরকম করে সুন্দর করে গোল করে দেবে। এটা গেল মোটামুটি হিসাব। এবার দেখো কি বলছে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট। এখানে হচ্ছে ফুল সিগনেচার ক্যান্ডিডেট কি তোমার সিগনেচার, অত অনেকে এরকম এরকম শর্টকাটে সই করে, এই সই না, তোমার নামটাই হচ্ছে সিগনেচার, সুন্দর করে ফুল সিগনেচারটা করে দেবে। আর এই জায়গাটা তোমার কিছু করার দরকার নেই, এটা যে পর্যবেক্ষক থাকবে তোমার পরীক্ষা হলে সেখানে সিগনেচার করে দেবে, আর করলো কি না এটা কিন্তু খেয়াল রাখবে অবশ্যই। দেখো এবার পার্ট বিতে এটা আসছে। পার্ট বিতে হচ্ছে তুমি যে এই যে কোশ্চেনগুলো অ্যান্সার করবে সেই অ্যান্সারগুলো এখানে গোল করতে হবে। ধরো একের অ্যান্সার তোমার সি, তুমি সিতে সুন্দর করে গোল করে দেবে। দুয়ের অ্যান্সার বি, বিতে গোল করে দেবে। এবার একটা জিনিস পরীক্ষা হলে ভুল করে, এটা আমি তোমাদেরকে বলে রাখি। ধরো তুমি এই বেঞ্চটাতে বসে পরীক্ষা দিচ্ছ, এখানে তুমি পরীক্ষা দিচ্ছ, এখানে আর একজন পরীক্ষা দিচ্ছে, তুমি তাকে জিজ্ঞাসা করছো এই 1 নম্বরের উত্তরটা কী হবে রে, ও বলে দিল 1 নম্বরের উত্তরটা সি হবে। কিন্তু এখানেই ভুল হয়। দেখো কি হয় ঘটনাটা, ধরো ওর যে 1 নম্বরের যে কোশ্চেনটা আছে আর যে তোমার পিছনে তাকে তুমি জিজ্ঞাসা করলে তার 1 নম্বরের কোশ্চেনটা কিন্তু সেই নম্বরে নেই।
সুতরাং সে হয়তো সঠিক বলেছে একের উত্তর সি, তার প্রশ্নে লেখা আছে একের উত্তরে সি, সে সেটা বলেছে, কিন্তু তোমার প্রশ্নে কিন্তু সেই প্রশ্নটা নেই, সেটা অন্য আছে। তাই যদি কাউকে জিজ্ঞাসা করতে হয়, অর্থাৎ তোমার যারা একসাথে পরীক্ষা দিচ্ছ যে হলে, তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করবে। ধরো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, সে উত্তরটা বললো, ধরো তোমার অ্যান্সার কিসে আছে, বিতে আছে, তুমি তখন বিতে গোল করে নেবে। কেউ নাম্বার ধরে জিজ্ঞাসা করবে না পরীক্ষা হলে। যদি কাউকে হেল্প করার হয়ে থাকে বা কোনো কিছু অসুবিধা হয়ে থাকে, নাম্বার ধরে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না। ওকে, এই জিনিসটা কিন্তু খেয়াল করে পরীক্ষা হলে অনেকে ভুল করে যে আমাকে 10 নম্বরের উত্তরটা বলতো কী হবে, হয়তো সে বলে দিল 10 নম্বর উত্তর বি, কিন্তু তোমার 10 নম্বর আর তার 10 নম্বরের প্রশ্ন কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার দেখো এইভাবে 85টা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই যে 85টাই তোমার পরীক্ষা হয়, 85টা প্রশ্ন এইভাবে কিন্তু সঠিকভাবে অ্যান্সার কিতে গোল করতে হবে। একটা জিনিস খাতায় কিন্তু কাটাকুটি করবে না, অনেকে ভুল করে ফেলে। সুতরাং সেক্ষেত্রে যদি কোনো কিছু ভুল করে ফেলো, সেক্ষেত্রে তোমার যে পর্যবেক্ষক থাকবে তাকে জিজ্ঞাসা করবে কি করা উচিত রয়েছে। বারবারই বলছি যে এই যে রোল নম্বরের জায়গাটা আর কোশ্চেন বুকলেটের নাম্বারটা যেন সঠিকভাবে সময় ধরে সুন্দর করে করায়, ভুল যেন না হয়, এই জিনিসটা কিন্তু খেয়াল করে করবে। আর এরকম করে সুন্দর করে কিন্তু গোল করতে হবে। তোমার যদি এই গোল করতে গিয়ে একটা কোশ্চেন ভুল হয়ে যায় সেটা হচ্ছে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে তোমার কিন্তু খাতা ক্যান্সেল হবে না। একটা কোশ্চেন তুমি ভুল করে বি এর জায়গায় সি গোল করে ক্যান্সেল হবে না। কিন্তু যদি তুমি এই ফাইনাল এই রোল নাম্বারটা লিখতে ভুল করে ফেলো বা কোশ্চেন বুকলেট নাম্বার লিখতে ভুল করে ফেলো, তাহলে কিন্তু তোমার কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং এই দুটো জায়গা ভালো করে করবে আর অবশ্যই মনে করে কিন্তু সিগনেচার করবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা তোমার খুবই কাজে আসবে। তোমার নিকটবর্তী ফ্রেন্ডের কাছে শেয়ার করো যারা WBP-র পরীক্ষায় সামনে বসে চলেছে, কারণ তাদের খুব হেল্প হবে এবং বুঝতে সুবিধা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।